ওকে, তো হ্যালো বন্ধুরা, তো কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো ক্লাশ অফ ক্লান্সের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে সকলকে স্বাগতম। ভিডিও বলতে লাইভে আপনাদেরকে সকলকে স্বাগতম। তো আজকে লাইভে আসার মেন কারণ হচ্ছে একটা টুর্নামেন্ট চলতেছে রানিং। তো সেই টুর্নামেন্টের আজকে ফাইনাল ম্যাচটা ক্ল্যাশ অফ টাইটান সিজন ওয়ানের আজকে ফাইনাল ম্যাচ। তো এই ফাইনাল ম্যাচটা আমি আজকে আপনাদেরকে দেখানোর একটু ট্রাই করব। তো এই ক্লানে অলরেডি পাঁচজন আছে, ঠিক আছে, অলরেডি ফ্রেন্ডলি চ্যালেঞ্জ কিন্তু করে দিয়েছে, দেখতে পারছেন। অ্যান্ড এখানে যে আমরা ক্লান সেকশনে যাই, এখানে আপনারা দেখতে পারবেন টাউন হল নয়ের একজন, দশের সরি দশের একজন, এগারোর একজন, বারোর একজন এবং তেরোর একজন। আমরা যে প্রথমে টাউন হল নয়ের প্লেয়ারকে দেখি, অ্যান্ড অলরেডি একজন এসে গেছেন, তো welcome আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। Welcome আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য। তো টাউন হল নাইন ইনার রয়েছে and inner town hall nine fully max আমরা বলতে পারি। ও তামিম ভাই আপনি চলে আসছেন, ওকে। কেমন দেখা যাচ্ছে জানি না, বুঝতে পারবো না। তো ইনার টাউন হল নাইন রয়েছে ফুললি ম্যাক্স। তামিম ভাই ক্লিয়ারলি দেখা যাচ্ছে কি? সাউন্ডটা কি ফ্রেশ আসতেছে? ওকে, আমরা এখন তাহলে চলে যাই টাউন হল টেনের ক্ষেত্রে, ঠিক আছে। তো টেনের আমরা বেসটা দেখি। অ্যান্ড টাউন হল টেনে ইনি রয়েছেন, এনারও টাউন হল টেনের সব কিছু ম্যাক্স মোটামুটি। আমার মনে হয় এরা রেগুলারলি টুর্নামেন্ট খেলে, অ্যান্ড টুর্নামেন্ট খেলে বেধায় কিন্তু এদের আইডিগুলো আপনারা ম্যাক্স দেখতে পারবেন। তো তো দেখা যাক আজকের টুর্নামেন্টে কে জেতে, নাইট ফিউরি নাকি।
তো আমরা একটু অসুবিধার কারণে এরকম হচ্ছে, তো I hope একটু ট্রাই করে দেখি। ওকে, তো আমরা চলে আসলাম, একটু অসুবিধার কারণে হয়েছিল এরকম। ওকে, আমরা এখন ঘড়ির টাইমটা দেখি, তেইশে আছে, আমরা একটু হোল্ড করে আসবো, অনেকটু আমার সমস্যা চলতেছে, একটু হোল্ড করে আসবো, আমরা ঠিক লাইভে আসবো ছাব্বিশের সময় আসবো। ওকে, একটু পরে আসতেছি।
ওকে, I hope আমরা আবারও ফিরে আসছি। তো।